হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই যে চিটাগাংয়ের জন্য গাড়ি লোড হচ্ছে, আমরা মূলত সিলেকশন বালিটা বিক্রি করি হচ্ছে চিটাগাংয়ের উদ্দেশ্যে। চিটাগাংয়ে যে যেই সব জায়গায়, যেমন অক্সিজেন, জিএস মোড় এবং হচ্ছে সাগরিকা, এরপর হচ্ছে এই চিটাগাংয়ের একদম মিরেশ্বরাই থেকে শুরু করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চিটাগাং, মিরেশ্বরাই এই দিক থেকে শুরু করে একদম কক্সবাজার আগ পর্যন্ত, কক্সবাজার আমরা দেই, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই এরিয়াতে আমরা সিলেকশন বালি দিয়ে থাকি। এইসব বালিগুলো যাচ্ছে হচ্ছে চিটাগাং টাউনের উদ্দেশ্যে। চিটাগাং টাউনে অনেক জায়গায় আমরা মাল দিয়ে থাকি। এই যে দেখেন বালির কোয়ালিটিটা দেখেন, বর্তমান বাজার বালির কোয়ালিটিটা একদম টু পয়েন্ট ফাইভ আছে, ফোর ফাইভ আছে, ফাইভ অ্যাকুরেটলি বলবো না আমরা, ফোর ফাইভ আছে বর্তমান বাজার বালিটা। এটা এখন চিটাগাংয়ের জন্য লোড হচ্ছে। আমাদের একজন অনেক পুরাতন কাস্টমার, একজন সম্মানিত কাস্টমার আছে একজন, নাম আমরা নাই বলি, তো উনি ওনার জন্য গাড়ি লোড হচ্ছে। সো এই বালিটা হচ্ছে আপনার খুবই ভালো দানাদার বালি। বর্তমান বৃষ্টির সময় এখন একটু মালের চাহিদা মোটামুটি একটু কম আছে, রেটও কম আছে আগের তুলনায়। যেসব ক্রাইসিসের বাজারে যে রেটটা ছিল ওই রেটটা নাই এখন। আমরা খুবই সুলভ মূল্যে বালিটা দিচ্ছি আপনাদের। আর বালিটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে দেওয়া নাম্বারে, অথবা আমাদের সাথে কল করতে হবে, অথবা আপনারা আমাদের সাইট ভিজিট করতে পারেন, ঠিক আছে। আমাদের কাছে এনাফ পরিমাণে স্টক আছে। আর ফাজিলপুরের বালিটা একটু কালচে লাল হয়, ঠিক আছে, কিন্তু বর্তমানে আমরা এটা শুকানোর সুযোগ পাচ্ছি না। বালিটা শুকানোর সুযোগ না পাওয়ার কারণে আপনার মালটা হচ্ছে এরকম কালারটা বের হইতে পারতেছে না, বালির যে একদম এক্স্যাক্ট কালারটা আছে ওইটা হচ্ছে বের হইতে পারতেছে না। এই জন্য আমরা বালিটা অনেকে মাঝে মাঝে ডাউট দেয়, কিন্তু জেনুইনলি বালির কাজ যেটা সেইটা বালি তো করবেই, ঠিক আছে। বালিটা আসলে মানে বালিটা নিচে কিন্তু ভালো, কালার ডাজেন্ট ম্যাটার এখানে, বালিটার আপনার কোয়ালিটিটা খুবই ভালো। ফাজিলপুরের বালিটা এমনি সুনামধন্য বালি, ফাজিলপুরের যে বালিগুলো আছে এগুলো খুবই ভালো। আর এই আমাদের বালি আপনার এইসব বালি যদি আপনার বর্তমানে আগে যে রেটে নিতেন সত্তর টাকা পঁচাত্তর টাকা পর্যন্ত এই রেটটা উঠে গিয়েছিল, এরপরে বর্তমান বাজারে এখন একটু দাম কমছে, আমরা কমানোর ট্রাই করছি। এবং আপনারা যারা নিচ্ছেন তারা যে যে পরিমাণ ধৈর্য ধরে মাল নিচ্ছেন সেক্ষেত্রে আপনার সেক্ষেত্রে আমরা তা আপনাদের ধন্যবাদ জানাই অ্যাকচুয়ালি। সো এইসব বালু বর্তমানে আমরা খুবই চিপ রেটে দিচ্ছি। সো এই চিপ রেটে বালু নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন দেওয়া নাম্বারে, অথবা আপনারা আপনার সাইট ভিজিট করতে পারেন, অথবা আপনারা এই পেজে মেসেজ দিতে পারেন রেট আপডেটের জন্য। এছাড়া আমাদের কাছে পাথর বালিও আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।